নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি শুধু তোমারই জন্যে পরবর্তী পর্ব নিয়ে। আশা করি আপনাদের পর্বগুলো খুবই ভালো লাগছে। আজকের পর্বটাও খুবই সুন্দর হতে চলেছে, 6 নম্বর পর্ব। যাদের একটু বুঝতে অসুবিধে হতে পারে নতুন যারা শুনছেন, তাই আমার আগের গল্প আমার তুমিটা অবশ্যই শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। শুরু করছি। ওদের ফিল্মের ডিরেক্টর হ্যামি সদ্য ফ্রেশ হয়ে আজকের স্ক্রিপ্ট নিয়ে বসেছিল। হঠাৎ এই সময় ইথানকে নিজের ঘরে দেখে একটু যেন অবাকই হলো। তুমি এখানে? কোনো দরকার ছিল? ইথান একটা হাসির রেখা ফুটিয়ে তুলে বলল, দরকার তো অবশ্যই আছে, না হলে শুধু শুধু তোমাকে বিরক্ত করবো কেন? তবে দরকারটা আমার পার্সোনাল নয়, আমাদের মুভির ব্যাপারেই কিছু আলোচনা করার ছিল। তোমার অসুবিধা নেই তো? No no, not at all. এসো, কাম সিট। ইথান হাসি মুখে এগিয়ে গিয়ে হ্যামিশের সামনের চেয়ারে বসলো। হ্যামিশ বলল, বলো কি বলতে চাইছিলে? আমি আজকের সিনটা নিয়ে একটা সাজেশন দিতে চাই, মানে আমার মনে হলো এটা ভালো লাগবে দেখতে। অফকোর্স লাস্ট ডিসিশান তো তুমিই নেবে, বাট I think তুমি একবার যদি আমার সাজেশানটা শোনো তাহলে তুমিও এগ্রি করবে আমার সঙ্গে। ডিসিশান তো পরের কথা, আগে শুনি তুমি কি বলতে চাইছো। অফকোর্স যদি এটা মুভির জন্য লাভজনক হয় তাহলে আমি নিশ্চয়ই অ্যাগ্রি করব। তুমি বলো কি বলতে চাও। ইথানের ঠোঁটে একটা বাঁকা হাসি ফুটে উঠে মিলিয়ে গেল। তার পরিকল্পনা ঠিক দিকেই এগোচ্ছে। ইথান একটু থেমে বলতে শুরু করলো, আমি বলতে চাইছিলাম আজকের যে নাইট সিনটা শ্যুট হবে ওটা একটু চেঞ্জ হলে ভালো লাগবে। মানে সিনটার যা ডেপথ আর যা ডিম্যান্ড, সেই হিসেবে তোমার কি মনে হয় না যে এলি মানে রাত্রির যে চরিত্রটা, তার অ্যালফি মানে আমার চরিত্রটাকে ওই মোমেন্টে একটা হাগ করা উচিত, তবে চরিত্রটা অত আরও বেশিভাবে ফুটে উঠবে সিনটা। মানে হঠাৎ হাগ কেন? সিনে তো আছে অ্যালি হঠাৎ অ্যালিফকে দেখে ইমোশনাল হয়ে ওর একটা হাত ধরে স্থির হয়ে চোখে জল ফেলবে। And I think it's good. Ethan বলল, you are right Hamish, it's good, but যদি ওই মুহূর্তে অ্যালি অ্যালিফকে হাগ করে সেটা কিন্তু বেস্ট হবে, ভেবে দেখো একবার। ইমোশনাল হয়ে পড়েছে অ্যালি, সেখানে শুধু হাত ধরার থেকে হাগ করাটা বেশি রিয়েলিস্টিক নয় কি? আর তাছাড়াও খুব ভালো ফুটে উঠবে সিনটা। ইথান প্রচেষ্টার কোনো রকম অভাব রাখল না। বেশ দক্ষতার সঙ্গেই সে নিজের দৃষ্টিভঙ্গিটা হ্যামিশকে বোঝাতে সক্ষম হলো। তার ফলস্বরূপ হ্যামিশ ইথানের প্রস্তাবে রাজি হয়ে গেল। আর ব্যাপারটা যুক্তিসঙ্গত বলেই মনে হলো। শুধু তাই নয়, ইথানের প্রতি বেশ মুগ্ধও হলো।
ইথান আরও কিছুক্ষণ বসে আরও কিছু পরিবর্তনের কথা হ্যামিশকে বোঝালো, আর প্রত্যেকটা হ্যামিশের বেশ পছন্দ হলো। নিজের পরিকল্পনার প্রথম এবং সবচেয়ে বড় পর্যায়টা এত সরাচুভাবে সম্পন্ন হওয়ায় ইথানের মনে এখন আনন্দের ফোয়ারা ছুটছে। ওর পরিকল্পনাটা সফল হয়েই গেছে। হ্যামিশকে সফলতার সঙ্গে সবটা নিজের ইচ্ছে মতো বুঝিয়ে ইথান এখন আরাম করে নিজের ঘরের বিছানায় দেহটা এলিয়ে রেখেছে। ঠোঁটে একটা তির্যক হাসি এনে আপন মনে বলল, সো স্যাড রাত্রি বেবি, তুমি এই সামান্য হাগটাকেই এত সিরিয়াসলি নিয়ে নিলে যে আমাকে তোমায় টাচ করতে পর্যন্ত নিষেধ করে দিলে। বাট এখন তুমি কি করবে হানি? এখন শুধু টাচ নয়, অনেক কিছুই করতে হবে তোমাকে। তুমি নিজে আজ আমাকে হাগ করবে, অ্যান্ড পরে আরও অনেক কিছু বেবস। বোধহয় সেই মুহূর্তটা কল্পনা করেই ইথানের তির্যক হাসিটা আরও কিছুটা প্রশস্ত হলো। আর এদিকে রাত্রি তখন এইসব কিছুর থেকে কোনো অনবগত, কোনো কিছুই জানে না ও। ফ্রেশ হওয়ার পর মনটা একদম ফুরফুরে লাগছে। একটু রেস্ট নিয়ে মায়ের সাথে একটু কথা বলছিল রাত্রি। এর মধ্যেই লাঞ্চের ডাক পড়ায় ফোনটা রেখে এগোলো ডাইনিংয়ের দিকে। পুরো রিসর্টটাই ওদের জন্য বুক করা, তাই অন্য কারোর উপস্থিতি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সেই কারণেই এখানে একসাথে বসে লাঞ্চের আয়োজন করা হয়েছে, না হলে তো যার যার রুমেই সারতে হতো। রাত্রি ডাইনিং এরিয়ায় ঢুকেই এদিক ওদিকে একটু চোখ বুলিয়ে নিল, কিন্তু যাকে ওর চোখ দুটো খুঁজছিল তাকে তো দেখতে পেলই না। উল্টে অনাহিত অতিথির মতো ইথান কখন যেন ওর পাশে এসে দাঁড়িয়ে হাসি মুখে বলল, আমাকে খুঁজছো? রাত্রি ইথানকে দেখে একবার ভাবল কোনো বিনয় না দেখিয়ে বলেই দেয় যে তাকে খোঁজার ইচ্ছে এই জন্মে হবে বলে মনে হয় না তার, কিন্তু মুখে বলতে পারল না। রাতের ঘটনার পর থেকে ইথানকে দেখলেই রাগ হচ্ছে। সেই শুরুর দিন থেকেই লক্ষ্য করেছে রাত্রি। তখন ভেবেছিল ফ্লার্টিং করছে, তাই অতটা গুরুত্ব দেয়নি। তবে এখন ব্যাপারটা ক্রমেই বাড়ছে। ইথানের উদ্দেশ্যটাও রাত্রি একেবারেই না বোঝা নয়, তাই কালকে একটু কাঠিন্য না দেখালেই চলছিল না। খুব ইচ্ছে করছিল উত্তরটা দিতে, কিন্তু একসঙ্গে কাজ করতে গেলে সবসময় যদি ইচ্ছে মতো সব কিছু বলা যায় না বা করাও যায় না, তাই ইচ্ছেটাকে দমিয়ে রাখতেই হলো রাত্রিকে। আলতো একটা মেকি হাসি রেখা ফুটিয়ে রাত্রি বলল, sorry to disappoint you, but আমি অন্য কাউকে খুঁজছিলাম। ও, কাকে? রাত্রি রাগটা আবার বাড়ছে। অযথা এই কৌতূহল না সে নিজে কারোর প্রতি দেখায়, না অন্য কেউ তার প্রতি দেখালে সেটা পছন্দ করে। একটু হেসে রাত্রি নরম সুরেই বলল, খুঁজছিলাম একজনকে, বাট পেলাম না যখন, তখন আর বলে কি হবে। ওকে ইথান, আমার খুব খিদে পেয়েছে। If you don't mind, can I go now? Yeah sure. রাত্রি হেসে ইথানের কাছ থেকে সরে অ্যামির কাছে গিয়ে বসল। ইথান সেদিকে তাকিয়ে একটু হেসে অন্যদিকে চলে গেল। গোটা লাঞ্চের সময় রাত্রি নিশীথকে কোথাও দেখতে পেল না। পরে অবশ্য ভাবল এখানে ওদের ইউনিটের মাঝে হয়তো ইচ্ছা করেই আসেনি। লাঞ্চের পরে রাত্রি নিজের ঘরে এসে একবার নিশীথকে কল করলো। কয়েকবার রিং হওয়ার পরই নিশীথ কলটা রিসিভ করলো।
নিশীথ বলল, বলো রাত্রি। তুমি লাঞ্চ করলে না? করেছি তো। কোথায়, নিজের রুমে? না, আমি একটু বাইরে এসেছি গো কাজে। কেন? না এমনি, তোমাকে লাঞ্চের সময় দেখলাম না তো তাই। ও ওকে রাত্রি, আমি একটু বিজি আছি, পরে কথা বলছি। ওকে, নো প্রবলেম, তুমি কাজ করো, আমিও এখন একটু রেস্ট নেব, সন্ধ্যে থেকেই শ্যুট শুরু হয়ে যাবে। Okay, bye. By. রাত্রি ফোনটা রেখে চুপচাপ একটু শরীরটা এলিয়ে দিল বিছানায়। কিছুটা বিশ্রাম না নিলে শুটিং করতে অসুবিধা হবে। যথারীতি সময় মতো শুরু হয়ে গেল শুটিংয়ের তোড়জোড়। রিসর্টের পাশেই এদেরই একটা ছোট্ট সাজানো গোছানো সুন্দর বাগান আছে। আজকের প্রথম সিনটা সেখানেই হবে। রাত্রি রেডি হয়ে লোকেশনে পৌঁছে দেখল ইথান অলরেডি পৌঁছে গেছে আর হ্যামিসের সাথে কথা বলছে। রাত্রিকে দেখে ইথান একটা হাসি ছুড়ে দিল, যেটা রাত্রির মোটেই ভালো লাগলো না। হ্যামিস রাত্রিকে ডাকায় রাত্রি হাসি মুখেই এগিয়ে গেল তাদের দিকে। হ্যামিস বলল, Ratri, there is some changes in the script. এই নাও, একবার তুমি ভালো করে দেখে নাও, যদি কোথাও কোনো অসুবিধে মনে হয় then you can tell me. Ratri স্ক্রিপ্টটা হাতে নিয়ে দেখলো আজকের সিনটায় যেখানে শুধু এলি অ্যালফির হাত ধরে চোখের জলের মাধ্যমে নিজের আবেগগুলোকে প্রকাশ করছিল, সেখানে একটা আলিঙ্গনের দৃশ্য যোগ করা হয়েছে। রাত্রি মোটেই অবাক হলো না, কারণ মুভির স্বার্থে এইরকম ছোটোখাটো পরিবর্তন পরিচালকরা করেই থাকেন। রাত্রি বিনা বাক্য ব্যয়ে নিজের সম্মতি দিয়ে দিল, আর সেটা দেখে ইথানের চোখ দুটো যেন চকচক করে উঠল। সব কিছু রেডি হওয়ার পর শুরু হলো শুটিং। চিত্রনাট্য মেনে রাত্রি অত্যন্ত দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলতে লাগলো নিজের চরিত্রটা। এর মধ্যেই কখন যেন নিশীথ আর এই রিসর্টের বর্তমান মালিকও উপস্থিত হয়েছে এখানে। শুটিং দেখার উদ্দেশ্য অবশ্যই নয়, কাজের সূত্রেই এই বাগানটা দেখার উদ্দেশ্যেই আসা। কিন্তু এখানে এসে রাত্রি সাবলীল অভিনয় দেখে নিশীথ মুগ্ধ না হয়ে পারল না। একটা পাশে কিছুটা দূরে চুপচাপ দাঁড়িয়ে রাত্রির অসাধারণ অভিনয় দক্ষতা প্রত্যক্ষ করতে লাগল নিশীথ। এদিকে রাত্রি তখন হ্যামিসের নির্দেশ অনুযায়ী ইথানকে পরম আবেশে দুহাতে জড়িয়ে ধরেছে। তারপরে কিছু সংলাপের পর হ্যামিস কাট বলার সঙ্গে সঙ্গেই চারিদিকে হাততালির রোল উঠল। সত্যিই রাত্রি অসাধারণ অভিনয় করেছে। হ্যামিসও প্রশংসা করল রাত্রির। ইথান নিজেও খুব দক্ষ অভিনেতা, আর রাত্রির এই দক্ষতায় সে নিজেও মুগ্ধ হবে। এই মুহূর্তে তার মন সম্পূর্ণ অন্যদিকে। সে যেটা চেয়েছিল সেটা হলো ঠিকই, কিন্তু সম্পূর্ণ হলো না। রাত্রি পুরোটাই এত সুন্দরভাবে নির্দ্বিধায় করলো যে অন্য কিছু ভাবার কোনো সুযোগই ছিল না। আসলে রাত্রি গোটা ব্যাপারটাকেই নিজের কাজ হিসেবে নিয়েছে, তাই সে অন্য কিছুর কথা ভাবেইনি। কিন্তু ইথান তো কাজের আড়ালে অন্য কিছুই বোঝাতে চেয়েছিল রাত্রিকে, কিন্তু সেটা আর হলো কোথায়?
কথায় আছে, সব বাড়াবাড়ির একটা শেষ আছে। জেদের বশে মানুষ কী করছে সেটারও কোনো হুঁশ থাকে না। ইথানের ক্ষেত্রেও ঠিক সেটাই হলো। আর ওর ঠিক ভালো লাগছিল না। রাত্রি ওকে স্পর্শ করতে পর্যন্ত নিষেধ করেছে, কিন্তু এখন সেখানে ওকে নিজে থেকে তাকে আলিঙ্গন করতে হলো। এই কথাটা যেন সে রাত্রিকে না বোঝানো পর্যন্ত শাস্তি পাচ্ছিল না। রাত্রি ইথানের কাছে এখন একটা জেদে পরিণত হয়েছে, আর এই মুহূর্তে এই কথাটা রাত্রিকে বোঝানো যেন আরও বড় জেদ হয়ে উঠেছে তার কাছে। আর এই জেদ পূরণ করতে গিয়ে ইথান কি করতে কি করে বসলো সে নিজেও জানে না। পরবর্তী সিনের জন্য কিছুটা সেট আপ চেঞ্জ করা হচ্ছে। সেই ফাঁকে রাত্রি একটু নিজের মেকআপটা ঠিক করিয়ে নিচ্ছিল। এখনও সে কিছুটা দূরে দাঁড়ানো নিশীথকে লক্ষ্য করেনি। ইথান হঠাৎ রাত্রির পাশে গিয়ে বসতেই ইথান স্ক্রিপ্টটা হাতে নিয়ে দেখতে দেখতে বলল, সো রাত্রি, কেমন লাগলো চেঞ্জটা? রাত্রি নিজের স্ক্রিপ্টটাই চোখ বুলিয়ে নিচ্ছিল। সেদিক থেকেই চোখ না সরিয়েই খুব স্বাভাবিকভাবেই উত্তর দিল, ভালোই। তুমি আনকমফোর্টেবল ফিল করোনি তো? ইথান বলল। রাত্রি এবার একটু অবাক হয়ে ইথানের দিকে তাকিয়ে বলল, হঠাৎ আনকমফোর্টেবল ফিল করতে যাব কেন? না মানে কালকে সামান্য আমি তোমাকে একটু হেল্প করার চেষ্টা করছিলাম বলে তুমি যেভাবে আমাকে থ্রেট করলে, আমি ভাবলাম আজকে হঠাৎ আমাকে হাগ করতে হয়তো তোমার কিছুটা অসুবিধা হতে পারে। কথাগুলো বলার সময় যেন ইথানের চোখ দুটোয় একটা অদ্ভুত আনন্দের আভাস ফুটে উঠছিল। ঠোঁটের কোণের বাঁকা হাসিটাও রাত্রির ঠিক ভালো লাগলো না। দুটো ভ্রু একটু কুঞ্চিত করে বলল, সেটা পার্সোনাল ম্যাটার ছিল আর এটা প্রফেশনাল, দুটোকে মিক্স করার কোনো প্রশ্নই ওঠে না ইথান। Good, very good. আমি তো ভেবেছিলাম আমার করা এই চেঞ্জটা তোমার হয়তো ভালো লাগবে না, হয়তো তুমি সিনটা শ্যুট করতে চাইবে না, বাট তুমি তো দারুণ করেছো। আর সত্যিই শুনে ভালো লাগলো তুমি পার্সোনাল আর প্রফেশনাল লাইফ মিক্স করে ফেলো না। ইথান অদ্ভুত একটা বিজয়ী হাসি রাত্রির দিকে ছুড়ে দিয়ে উঠে চলে গেল। তার কাজ তো আপাতত শেষ। এই গোটা ব্যাপারটাই যে তার কীর্তি ছিল সেটা রাত্রিকে জানানোর প্রয়োজন ছিল। রাত্রি কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে থাকার পর বোঝার চেষ্টা করল ইথান ঠিক কী বলার চেষ্টা করে গেল। বুঝতে যে সে পারছে না এমনটা নয়, কিন্তু ঠিক বিশ্বাস করতে ইচ্ছে করছে না। ইথান যে কাজের আড়ালেও এইসব শুরু করতে পারে এটা যেন ভাবতেই পারেনি রাত্রি। কিন্তু রাত্রির ভাবা না ভাবাই তো কিছু এসে যায় না। ইথান সত্যিই এটা করেছে। রাত্রি এটা ভেবেই অসম্ভব রাগ হতে লাগলো। অভিনয়ের খাতিরে একবার কেন হাজারবার সে ইথানকে আলিঙ্গন করতে রাজি আছে, কারণ সেটা ওর কাজ, ওর অভিনয়। কিন্তু কাজের আড়ালে এইরকম ব্যবহার সে কিছুতেই মেনে নেবে না। অন্যদিকে বসা ইথানের দিকে তাকিয়ে রাত্রি যেন জ্বলে উঠল। মনে মনে বলল, মিস্টার ইথান অ্যাডামস, তুমি এখনও রাত্রি আহুজাকে চিনতে পারোনি। কি মনে করেছো নিজের ইচ্ছে মতো এইসব করে পার পেয়ে যাবে? আমি কিছুই বলবো না। You are very much wrong Ethan. Now just wait and watch এই রাত্রি আহুজা তোমার এই চিপ ট্রিকের কী জবাব দেয়।
রাত্রি নিজেকে স্বাভাবিক করে ঠোঁটে একটা হাসি এনে স্ক্রিপ্টটা হাতে নিয়ে উঠে এগিয়ে গেল হ্যামিশের দিকে। এদিকে নিশি দূর থেকে রাত্রিকে লক্ষ্য করছিল। ইথান এসে বসার পর রাত্রির পাল্টে যাওয়া অভিব্যক্তি দেখে বুঝতে অসুবিধা হয়নি যে কিছু তো একটা গণ্ডগোল হয়েছে। এমনিতেই এই ইথানের চারিত্রিক ছবিটা খুব একটা ভালো নয়, অনেক রকম গুজব ছড়ানো আছে চারিদিকে এবং তাদের বেশিরভাগটাই যে সত্যি সেটাও বোঝা যায়। তাছাড়াও সেসব খবরের কথা বাদ দিলেও নিশীথের এই ইথানকে প্রথম দিনই ভালো লাগেনি। কেমন যেন অদ্ভুত একটা চাহনি ওই ইথানের, অদ্ভুত চাহনিতে রাত্রির দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে অন্য কারোর কাজের জায়গায় প্রবেশ করা নিশীথের ঠিক পছন্দ নয়, কিন্তু রাত্রির যে কিছু একটা সমস্যা হয়েছে সেটা বুঝতে পেরে ওর কাছে যেতেও ইচ্ছে করছিল নিশীথের, কিন্তু কিছুটা ইতস্তত বোধ করছিল। শেষ পর্যন্ত যখন যাবে বলে স্থির করলো, পা বাড়াতে যাবে, তখনই দেখলো রাত্রি উঠে অন্যদিকে চলে গেল। নিশীথ আর এগোলো না, কি হয়েছে সেটা পরে জেনে নেবে ঠিক করে সেখানেই দাঁড়িয়ে রইল। এদিকে রাত্রি সোজা হ্যামিশের কাছে এসে হেসে বলল, হ্যামিশ, I think last সিনটা একটু ইনকমপ্লিট থেকে যাচ্ছে। মানে? সব তো ঠিকই আছে, তোমরা দুজনেই দারুণ অ্যাক্টিং করেছো, I am really very satisfied. Thank you, but আমি সেটা বলছি না, আমি বলছি অন্য কথা। কোন কথা? লুক, এখানে সিনের মূল বক্তব্যটাই হলো অ্যালি আর অ্যালফির দীর্ঘদিন বিচ্ছেদের পর হঠাৎ আলাপ। অ্যালফি হঠাৎ কিছু না বলেই অ্যালিকে ছেড়ে কোথাও চলে গেছিল, আর আজ হঠাৎ করে রাতের আধারে অ্যালির সামনে এসে উপস্থিত হয়েছে অ্যালফি। এখানে সবই ঠিক আছে, এতদিন পর অ্যালফিকে দেখে আবেগে তাকে জড়িয়ে ধরাটা খুবই ন্যাচারাল, কিন্তু ভেবে দেখো, একটা মেয়ের মনে এরকম পরিস্থিতিতে খুশির পাশাপাশি অভিমান হওয়াটাও স্বাভাবিক। Yes, you are right Ratri, কিন্তু এখানে অভিমান তো রয়েছে। অ্যালি তো অ্যালফিকে অনেক অভিমানী কথা শুনিয়েছে। হ্যামিশ, শুধু কথাগুলো অভিমানী কথা শোনানো এটাই কি এনাফ? তাহলে তো হাগটারও কোনো প্রয়োজন ছিল না হ্যামিশ। না, আগে যেমনটা ছিল তেমনই ঠিক ছিল। তুমি কি বলতে চাইছো রাত্রি? আমি বলতে চাইছি ভালোবাসা আবেগের যেমন একটা স্ট্রং রিফ্লেক্ট ঘটেছে হাগটার মাধ্যমে, তেমনি অভিমানগুলোরও একটা স্ট্রং রিয়াকশান হওয়া উচিত কি না? আমি বুঝতে পারছি তুমি ঠিক কি বলতে চাইছো। You are right Ratri, দুটো ইমোশনেরই একটা স্ট্রং রিফ্লেকশন হওয়া উচিত, না হলে সিনটা সত্যিই একটু ইনকমপ্লিট মনে হবে। রাত্রির ঠোঁটে একটা হাসি ফুটে উঠল। সে যেটা চাইছিল সেটাই হচ্ছে, আর বাকিটা তাকে আর কষ্ট করে হ্যামিসকে বোঝাতে হবে না, সেটাও বুঝতে পারছে। হলেও তাই হ্যামিশ নিজেই বলল, তুমি একদম ঠিক বলেছ রাত্রি, এখানে যদি অ্যালি অ্যালফিকে একটা স্ল্যাপ করে তাহলে ব্যাপারটা কমপ্লিট হবে। What did you think?
গ্রেট, এটা খুবই ভালো হবে। Okay, then it's final. আমরা এই সিনটাই এখন রিশুট করব। No problem. হ্যামিস একজনকে ডেকে ইথানকে ডেকে আনতে বলল। ইথান এলে হ্যামিস পুরোটা বুঝিয়ে বলার পর বলল, so Ethan, what did you think? তোমার কোনো প্রবলেম নেই তো রিশুট করতে? ইথান কিছুটা অবাক হয়েছে, সেটা তার চোখ দেখেই বোঝা যাচ্ছে। তবে এখানে আপত্তি করার কোনো কারণ নেই। ইথান আপত্তি করল না। হ্যামিসের নির্দেশে আবার আগের সিনের সেট আপ শুরু হলো। আবার আগের সিনটাই রিশুট হবে। রাত্রির ঠোঁটে লেগে থাকা হাসিটা ইথানের একটু অদ্ভুত লাগছে। হ্যামিসের পরবর্তী কথাতেই ইথান বুঝতে পারল গোটা ব্যাপারটা। I am really feel proud, সত্যিই বোথ অফ you. তোমরা দুজনেই নিজেদের জায়গায় সেরা। রাত্রি, ইথান, তোমরা দুজনেই এতটা ডেডিকেটেড নিজেদের কাজের প্রতি। প্রথমে ইথান আর এখন রাত্রি। তোমাদের সাজেশন সত্যিই এই সিনটা একটা অন্য মাত্রা পাচ্ছে। Great job both of you. Okay, be ready, we are going to shoot the scene again. Hamish কথাগুলো বলেই নিজের কাজ দেখতে এগিয়ে গেল, আর রাত্রি একটু হেসে আবার নিজের জায়গায় ফিরে গেল। ইথান সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রাত্রির দিকে তাকিয়ে থাকলো। রাত্রি হঠাৎ এমন কিছু করতে পারে এটা যেন আশাই করেনি। ভেতরে ভেতরে রাগে ফুঁসতে লাগলো ইথান, কিন্তু কিছু করার নেই, তাই সেও নিজেকে প্রস্তুত করতে লাগলো। নিশীথ এই সব কিছুই দেখছিল। কি হয়েছে সেটা বুঝতে না পারলেও রাত্রির অভিব্যক্তি আবার পরিবর্তিত হওয়ার এটুকু বুঝতে পারল যে যাই হয়ে থাকুক না কেন রাত্রি সেটা সমাধান করে নিয়েছে। যথাসময়ে আবার শুরু হলো শুটিং। রাত্রি এলির ভূমিকায় আবার ফুটিয়ে তুলল নিজের অনায়াস অভিনয় দক্ষতা। ইথানও সমানভাবে ফুটিয়ে তুলতে লাগলো অ্যালফির চরিত্রটা। উপস্থিত সবাই মুগ্ধ হওয়া ছাড়া অন্য কথা ভাবতেই পারল না। কেউ বুঝতেই পারল না দুজনের মনেই অভিনয়ের আড়ালে চলছে অন্য অনুভূতি। রাত্রি যখন আবেশে জড়িয়ে ধরল ইথানকে, তখন কারোর পক্ষেই বলা সম্ভব নয় যে রাত্রির মনে আসলে কী চলছে। তারপরেই এলো সেই মুহূর্ত, হঠাৎ অ্যালিরূপী রাত্রি সজোরে একটা চড় কষিয়ে দিল ইথানের গালে। চড়টা বেশ জোরেই মেরেছিল রাত্রি। আসলে মনের রাগটা চেয়েও দমন করতে পারেনি রাত্রি। ইথান এতটা আশা করেনি। এক মুহূর্তের জন্য চোখে একটা বিস্ময় আর ক্রোধ ঝিলিক দিয়েই মিলিয়ে গেল। পেশাদার অভিনেতা ইথান। ইথান প্রচুর বড় মাপের অভিনেতা। নিজের অভিনয়ের দক্ষতার আড়ালে লুকিয়ে রাখল নিজের ক্রোধটাকে। রাত্রি নতুন স্ক্রিপ্ট অনুযায়ী চড় মারার পর আবার আবেশে ইথানকে জড়িয়ে ধরল। কয়েকটা সংলাপের পর অ্যামি শট ওকে করে দিল, কাট বলে দিল। রাত্রি ইথানকে ছেড়ে দিয়ে বলল, সরি ইথান, আমি বুঝতে পারিনি গো চটটা এতটা জোরে হয়ে যাবে। আসলে এতটা ইনভলভ হয়ে গেছিলাম সিনটাতে, ক্যারেক্টারে প্রচুর ঢুকে গেছিলাম, সরি।
ইথান স্পষ্টই বুঝতে পারল রাত্রি ইচ্ছা করেই চটটা অতটা জোরে মেরেছে, কিন্তু মুখে কিছু না বলে একটা নিয়ম রক্ষা হাসি ঠোঁটে এনে সেখান থেকে চলে গেল। রাত্রির বেশ ভালোই লাগলো ইথানের এই মুখটা দেখে। সব কিছু মুখ বুজে সহ্য করা যায় না, কখনো কখনো উত্তর দেওয়াটাও জরুরি হয়ে পড়ে। তবে রাত্রির মেজাজটা বিগড়েই রইল। বাকি সিনগুলো খুব ভালোভাবেই মিটে গেল। নিশীথ শুটিংয়ের শেষ পর্যন্ত সেখানে ছিল। হঠাৎ করে কি হলো ঠিক বুঝতে পারল না। সেটের সবাই খুব খুশি আজকের শুটিং নিয়ে, কিন্তু রাত্রি আর ইথানের অভিব্যক্তি অন্য কথা বলছে। নিশীথ আপাতত কিছু বোঝার বিশেষ চেষ্টা করল না। সব কিছুরই একটা নির্দিষ্ট সময় আছে, সেটা নিশীথ জানেই। শুটিং শেষ হওয়ার পরে নিশীথ আর দাঁড়ায়নি, ফিরে গিয়েছিল নিজের রুমে। পরে কথা বলবে রাত্রির সঙ্গে। এদিকে রাত্রিও প্যাকআপের পর সোজা নিজের ঘরে ফিরে এসেছে। মেকআপটাও যে আজ নিজেই তুলেছে। ভালো লাগছে না মনটা। ইথানকে একটা যোগ্য জবাব দেওয়ার পরেও মেজাজটা এমন কেন বিগড়ে আছে রাত্রি বুঝতে পারছে না। রাত্রি মেকআপ তুলে বাথটবে গাটা এলিয়ে দিল। একমাত্র এই একটা কাজই হয়তো ওর মুডটা একটু ঠিক করতে পারবে। ইথানেরও মেজাজ ভালো নেই, থাকাটা স্বাভাবিকও নয়। রাত্রি যে এভাবে এমন কিছু একটা করবে সেটা বুঝতেই পারেনি। একটা নিষ্ফল আক্রোশে যেন সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে তার। ইচ্ছে করছে সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিতে, কিন্তু সেটাও করতে পারছে না। একটা হাত মুঠো করে সজোরে বিছানায় মেরে বলল, এটা তুমি ঠিক করলে না ডার্লিং, একদম ঠিক করলে না। You have to pay for this, yes you have to. Shooting শেষ হতে অনেকটাই দেরি হয়েছিল। সবার নিজের নিজের কাজ গুছিয়ে নিতে আরও কিছুটা সময় লেগে গেল। ফলে ডিনারটা আর একসঙ্গে করা হলো না। যে যার মতো নিজের নিজের ঘরেই ডিনার অর্ডার করে নিল। রাত্রি ডিনার সেরে সবে ফোনটা হাতে নিয়েছিল নিশীথকে কল করবে বলে, তার আগেই ওর ফোনটা সশব্দে বেজে উঠল। স্ক্রিনের লাল নীলচে আলোর ছটায় উজ্জ্বল হয়ে উঠেছে নিশীথের নামটা। এক চিলতে হাসি এমনিই ফুটে উঠল রাত্রির ঠোঁটে। কলটা রিসিভ করে রাত্রি বলল, বলো, ডিনার হয়েছে? হুম, এই একটু আগে। তোমার? হ্যাঁ, আমারও হয়ে গেছে অনেকক্ষণ। তোমার কাজ শেষ হলো কখন? অনেকক্ষণ। ও আচ্ছা, এক্ষুনি কি ঘুমানোর প্ল্যান আছে নাকি কিছুটা সময় আছে হাতে? রাত্রি বলল, না, এক্ষুনি ঘুমাবো না। অ্যাকচুয়ালি আমি তোমাকেই কল করতে যাচ্ছিলাম নিশীথ, তখন তো কথাই হলো না, তাই ভাবলাম একটু কথা বলি। হুম, তাহলে যদি প্রবলেম না হয় তাহলে গার্ডেনে আসতে পারো? এখন গার্ডেনে? হুম, কেন প্রবলেম আছে? তাহলে দরকার নেই। আরে প্রবলেম আছে বললাম নাকি আমি আসছি। Okay, see you there. আজকের পর্বটা এখানেই শেষ করলাম। দেখা যাক পরবর্তী পর্বতে কি হয়। নিশীথ রাত্রি তো চলে গেল গার্ডেনে দেখা করতে। পরবর্তী পর্বটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে।
নমস্কার সকলকে। আজকের পর্বটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।